নমস্কার এবং স্বাগত সবাইকে life and leisure by Arundhati's নতুন একটি ব্লগে। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আপনাদের সবাইকে ইংরেজি নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে কল্পতরু উৎসব, তো আজকে দিনটি সত্যিই খুব স্পেশাল একটা দিন, সঙ্গে আজকে নিউ ইয়ার। তো আমি আজকে একটু সকাল সকালই বেরিয়ে পড়েছি kashipurudhyanbati যাওয়ার জন্য। তো চলুন ওখানে গিয়েই আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এই যে আমি পৌঁছে গেছি kashipurudhyanbati। তো দেখুন তখন বাজে প্রায় 8:30 থেকে 8:45, বিশাল লাইন পড়েছে। তারপরে আমি একটু ফুল কিনে নিলাম ঠাকুরের জন্য। এরপর আমার সঙ্গে দেখা হয়েছিল আমার মামাতো ভাই বোনেদের, মানে ওদেরকে আমি আগে থেকেই বলে দিয়েছিলাম আমার লাইনটি রাখার জন্য, কারণ আমি এতটা দূর থেকে যাব, ওরা একটু কাছ থেকে এসেছিল। তো সেই জন্য আমি ওদেরকে বলে রেখেছিলাম, ওরা লাইন না রাখলে আমি হয়তো এত তাড়াতাড়ি পৌঁছতে পারতাম না। তো যাই হোক, এবার এই লাইনের সাথেই আমরা চলতে শুরু করলাম উদ্যানবাটির উদ্দেশ্যে। আজকে প্রচুর মানুষ এসেছেন এখানে ঠাকুরকে দর্শন করার জন্য। আজকের 1 জানুয়ারি, আজকে সত্যিই একটা আনন্দের দিন। আমি বহু বছর ধরে এখানে আসি এই 1 জানুয়ারি, তো এই আনন্দ উৎসবে অংশগ্রহণ করার জন্য। তো আজকের দিনটিও ব্যতিক্রম যায়নি, আজকের আমার ছুটি ছিল, সেই জন্য আমি চলে এসেছি। 1986 সালের 1 জানুয়ারি কল্পতরু রূপে ভক্তদের আশীর্বাদ করেছিলেন ঠাকুর শ্রী রামকৃষ্ণ। কাশীপুর উদ্যানবাটিতে ভক্তদের আশীর্বাদ করে বলেছিলেন, তোমাদের চৈতন্য হোক। এরপর থেকে প্রতি বছর জানুয়ারি মাসের প্রথম দিনে পালিত হয়ে আসছে কল্পতরু উৎসব। তো এই হচ্ছে কল্পতরু উৎসবের মাহাত্ম্য। আশা করি এটা অনেকেরই জানা আছে, তাও আমি একবার আমার এই ভ্লগে সবাইকে মনে করিয়ে দিলাম। যাদের জানা নেই তারাও জেনে নিতে পারবেন এই ভ্লগটি দেখে। তো যাই হোক, এবার আমরা প্রবেশ করলাম মেন মঠ প্রাঙ্গণে। তো এই যে দেখুন প্রচুর মানুষের ঢল, সবাই কাতারে কাতারে ঢুকছে। খুব সুন্দর সিস্টেম এনাদের, দুদিকে বাঁশ দিয়ে ঘেরা, দুদিক দিয়েই লোকজন যেতে পারবেন। এই যে চলে এসেছি মেন মঠ প্রাঙ্গণে। এখানে ঢোকার সময় মোবাইল অ্যালাউড ছিল না বলে আমি বন্ধ করে দিয়েছিলাম। তারপর ঢোকার পর যতটুকু পেরেছি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। যারা যেতে পারেননি বা যাদের আসার ইচ্ছে ছিল, হয়তো কোনো কারণে আসা হয়ে ওঠেনি, তারা এই ব্লগটি দেখে অনেকেই দেখতে পারবেন মানে কিভাবে এখানে কল্পতরু উৎসব পালিত হয়েছে। আমি যতটুকু পেরেছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এই যে দেখুন চারিদিকে সুন্দর করে সাজিয়েছে ফুল দিয়ে।
এইদিকে হচ্ছে অনুষ্ঠান মঞ্চ, এখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে, মহারাজরা সঙ্গীত পরিবেশনা করছেন, বিভিন্ন বড় বড় শিল্পীরা এসেছেন সঙ্গীত পরিবেশনা করার জন্য। আর ওই যে দূরে দেখা যাচ্ছে আমাদের ঠাকুরের মন্দির, তো ওইখানেই হচ্ছে ঠাকুর পূজিত হন। এই যে দেখুন অনুষ্ঠান চলছে। তারপরে আমরা ওখানে প্রবেশ করার পর আমাদের খানিকক্ষণ অপেক্ষা করতে হয়েছিল, কেননা তখন প্রায় 11টা বেজে গেছে, ঠাকুরের ভোগ নিবেদন চলছিল, সেই জন্য খানিকক্ষণের জন্য আমাদের ওখানে স্থগিত থাকতে হয়েছিল, কারণ যতক্ষণ না ভোগ নিবেদন শেষ হবে ততক্ষণ আমরা দর্শন পাবো না। তা আমরা অনুষ্ঠান উপভোগ করছিলাম, যেটা আপনারাও এই ভিডিওতে আমার সঙ্গে উপভোগ করতে পারবেন। খুব সুন্দর একটা সেতার সঙ্গীত পরিবেশন করছিলেন একজন, আমার তার নামটি শোনা হয়নি, যার জন্য আমি এখানে বলতে পারলাম না, আমি খুব দুঃখিত তার জন্য। তো সেটা আমি ভিডিওতে খানিকটা তুলে ধরেছি, যেটা আপনারা আমার সাথে উপভোগ করতে পারবেন। তারপর খানিকক্ষণ বাদে মহারাজরা ঠাকুরকে ভোগ নিবেদন করে মন্দির প্রাঙ্গণের দরজা খুলে দিলেন। এই যে এখানে আপনারা দেখতে পাবেন, আমি কিছুটা ক্যাপচার করেছি, ওখান থেকে ভোগ প্রসাদ নিচে নিয়ে আসা হচ্ছে ঠাকুরকে নিবেদন করার পর। এই যে আপনারা এখানে দেখতেই পাবেন কি সুন্দর একটা মনোরম পরিবেশ এখানে, এত ভালো লাগছিল আজকে। সত্যিই 1 জানুয়ারিটা খুব ভালো কেটেছে। আপনারা যারা গেছেন তাদেরও নিশ্চয়ই খুব ভালো কেটেছে, বা যারা বাড়িতে বসে উপভোগ করেছেন তাদেরও নিশ্চয়ই খুব ভালো কেটেছে। আর সবার খুব ভালো কাটুক এই বছর 2025, খুব আনন্দ নিয়ে আসুক প্রত্যেকের জীবনে, এটাই আমি চাই।
তো চলুন এবার ভেতরে প্রবেশ করা যাক। এবার আবার মন্দিরের দরজা খুলে দেওয়া হয়েছে, ওরা আবার নিয়ম মতন সবাইকে লাইন করে মন্দিরে প্রবেশ করাচ্ছেন। এই যে আমরা যেখানে জুতোটা রেখে আমাদের মন্দিরে ঢুকতে হয় সেই জায়গাটির ওপর দিয়ে আমরা যাচ্ছি। কি সুন্দর একটা এখানে পুকুর আছে, যেটা খুব সুন্দর একটা পরিবেশ তৈরি করেছে। তারপরে আমরা লাইনের সঙ্গে সঙ্গে প্রবেশ করলাম মন্দিরের দিকে। এখানে দেখতে পাবেন মাকে খুব সুন্দর করে সাজিয়েছে। মাকে অন্য দিনেও সুন্দর লাগে, কিন্তু আজকে যেন আরো সুন্দর করে ফুল টুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। মাকে খুব সুন্দর লাগছে দেখতে। তো আমার মনটা ভরে যাচ্ছিল দেখে, এত ভালো লাগছে। দেখুন, আপনাদের কিছুটা আমি তুলে ধরার চেষ্টা করেছি। তারপর খানিকক্ষণের জন্য ফোন বন্ধ রেখেছিলাম, তার কারণ ভেতরে মোবাইল অ্যালাউড না। কিছুটা একান্তেও সময় কাটিয়েছি, যতটুকু আর কি ওখানে দাঁড়াতে দিয়েছে, কারণ আজকে তো অনেক মানুষজন আছে, আপনারা দেখতে পাবেন পাশে, তার জন্য বেশিক্ষণ আমাদেরকে সময় দিচ্ছিল না। তবে অন্যদিন গেলে এই অনুষ্ঠানগুলি বাদ দিয়ে অনেকক্ষণ আপনারা বসে ওখানে সময় কাটাতে পারেন একান্তে। তারপর মন্দির প্রাঙ্গণে প্রবেশ করে ওখানে ঠাকুর মা সবাইকে দর্শন করে আমরা আবার নিচে নেমে এলাম। নেমে প্রণামী যেখানে দেওয়া হয় সেখানে গিয়ে একটু প্রণামী দিয়ে তারপর চলে গেছিলাম যে গাছটির কাছে সবাই নিজেদের মনস্কামনা পূরণের জন্য প্রার্থনা করে সেখানে। এখানে দু রকমের দুটি গাছ আছে। এখানে দুটি গাছ আছে। লোকমুখে বা বইয়ে যেটা পড়েছি সেটা হচ্ছে আম গাছটির সামনে, যেটা হচ্ছে মন্দির থেকে, যেটা হচ্ছে মন্দিরের মেন দুয়ার দিয়ে ঢুকে বাঁ হাতে পড়ে যে আম গাছটি, সেইখানেই ঠাকুর 1 জানুয়ারির দিন কল্পতরু হয়েছিলেন এবং সবাইকে বলেছিলেন তোমাদের চৈতন্য হোক, সবার উদ্দেশ্যে। কিন্তু পাশেও আরও একটি গাছ আছে একদম মন্দির থেকে বেরিয়েই, অনেকে সেখানেও দেখলাম মনস্কামনা, এই যে এখানে আমি ভিডিওতে কিছুটা দেখিয়েছি আপনাদের, সেখানেও অনেকে অনেকের মনস্কামনা পূরণের জন্য ঢিল বাঁধেন বা ফুল মালা ইত্যাদি ইত্যাদি অনেক কিছু সেখানে দেওয়া হয়। আমি সেখানেও গেছিলাম, প্রণাম করেছি। আবার মেন যেখানে আম গাছটি, মানে মেন যে গাছটি যেটা লোকমুখে শুনেছি বা যেটা ছোট থেকে শুনে আসছি, সেই গাছটির কাছে গিয়েও নিজের মনস্কামনা চেয়েছি বা ঈশ্বরের কাছে প্রার্থনা করেছি সকলের উদ্দেশ্যে। আর এই যে এখানে এক জায়গায় খুব সুন্দর করে ঠাকুরের একটা প্রতিকৃতি দিয়ে সুন্দর করে ফুল টুল দিয়ে সাজিয়ে রেখেছিল, যেখানে লেখা ছিল আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক। তারপরে চলে এসেছিলাম ভোগ প্রসাদের লাইনে। খুব সিস্টেমেটিক্যালি ওনারা ভোগ প্রসাদের লাইনটি মেনটেন করছিলেন, যেটা সত্যিই খুব দেখে ভালো লাগলো।
তো ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলবো, সত্যিই তারা আজকের প্রচণ্ড পরিশ্রম করেছেন, সঙ্গে মহারাজরা তো আছেনই, প্লাস যারা পুলিশ দাদারা ছিলেন তারাও প্রচুর হেল্প করেছেন। তারপরে ভোগ প্রসাদের লাইন থেকে ভোগ প্রসাদ গ্রহণ করে আমরা চলে এসেছিলাম বাইরে। ভোগ প্রসাদ আমরা গ্রহণ করলাম। তারপরে আবার মন্দিরের মেইন যে গেট সেখান থেকে ঢুকে খানিকক্ষণ ঘোরাফেরা করলাম। কিছু কেনাকাটারও ইচ্ছে ছিল, তো সেই জন্য উদ্বোধনী কার্যালয় থেকে আমি নিয়েছিলাম একটি সুন্দর ঠাকুরের লাইট দেওয়া একটা সুন্দর ছবি, ঠাকুরমা স্বামীজি যেখানে বর্তমান, আর সঙ্গে একটি ধূপ, যেটা পুরোটাই নেমে নিয়েছিলাম উদ্বোধনী কার্যালয় থেকে। আরও অনেক রকম দোকান ছিল, বিভিন্ন মিশন থেকে স্টল দেওয়া হয়েছিল, যেমন কামারপুকুর রামকৃষ্ণ মিশন, সরিষা রামকৃষ্ণ মিশন, বেলুড় মঠ, বিভিন্ন জায়গা থেকে। প্লাস ওদের আরও একটি জিনিস ছিল এনকোয়ারি রুম, যেটা প্রতি বছরই থাকে, যদি কেউ হারিয়ে গিয়ে থাকেন বা ওটা হচ্ছে মন্দিরের গেট থেকে ঢুকে একদম ডান দিকে, যদি কেউ হারিয়ে গিয়ে থাকেন বা যদি কারোর কোনো সমস্যা হয়ে থাকে তো ওখানে জানালে ওনারা বারংবার অ্যানাউন্স করছে যাতে কারোর কোনো সমস্যা না হয়। প্লাস ওখানে ফার্স্ট এডের ব্যবস্থা আছে, সমস্ত রকম সুবিধা আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, আজকের দিনটি সর্বসাকুল্যে খুব ভালোই কেটেছে সবার সাথে। আশা করি সবার 2025 খুব ভালো কাটবে, আর সবার খুব ভালো কাটুক, ঈশ্বর সবার মঙ্গল করুক, সবাইকে ঠাকুর ভালো রাখুক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রচুর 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 লাইক করবেন, প্রচুর শেয়ার করবেন, এবং আর যদি এই ধরনের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশনস পেতে অসুবিধা হবে না। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Stay tuned. আবার সবাইকে happynewyear, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনারা এই কল্পতরু উৎসবে কিভাবে আসবেন, মানে কাশীপুর উদ্যানবাটিতে, সেটা আমি এই ভিডিওতে আপনাদের সবাইকে বলে দেব। তো যারা দমদম স্টেশন দিয়ে আসবেন তারা দমদম স্টেশন থেকে, তো যারা দমদম স্টেশন দিয়ে আসবেন তারা ট্রেন থেকে নেমে চিড়িয়ামোড়গামী যে কোনো বাস ধরবেন, যেমন রাজচন্দ্রপুর করুণাময়ী, 30B, 202, অনেক রকম বাস আছে। ধরে আপনারা চিড়িয়ামোড় নেমে ঠিক উল্টো ফুটে ক্রস করবেন, করে ওখান থেকে অটো ধরে বলবেন কাশীপুর উদ্যানবাটি। আর যারা আসবেন সোদপুর থেকে বা ব্যারাকপুর এইসব দিক থেকে যারা আসবেন তারা 78/1, 78 বা অনেক রকম চিড়িয়ামোড়গামী যত রকম বাস আছে, বাস ধরে চিড়িয়ামোড়ে নেমে আবার ওই একই পদ্ধতিতে উল্টো ফুটে এসে অটো ধরে কাশীপুর উদ্যানবাটি বললেই ওরা নামিয়ে দেবে। সমুদ্র মানে লাইন একদম চিড়িয়ামোড় পর্যন্ত চলে গেছে। ওইখান থেকে মানুষের ঢল নেমেছে, কাতারে কাতারে সবাই আসছেন ঠাকুরকে দেখতে। তো সত্যি খুব আনন্দের দিন আজকের একটা। সবাই যেন ঠাকুরের দর্শন পায়। 1 জানুয়ারি সবার যেন ভালো কাটে।